আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো যারা আরবি আঞ্চলিক ভাষা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। তো প্রথম যে শব্দটি আছে এটা হচ্ছে ইয়াহালা বা ইয়া মারহাবা। তো দেখবেন আরবিরা যখন কথা বলে এক আরবি আরেক আরবিকে বলে ইয়াহালা বা ইয়া মারহাবা। এর বাংলা অর্থ হচ্ছে আপনাকে স্বাগতম বা অভিনন্দন। ইয়াহালা এটার অর্থ হচ্ছে আপনাকে স্বাগতম বা অভিনন্দন, বা ইয়া মারহাবা এটার অর্থ কিন্তু আপনাকে স্বাগতম বা আপনাকে অভিনন্দন। তো তারপর হচ্ছে শ্লোনাক, আরবিতে শ্লোনাক, এর বাংলা অর্থ হচ্ছে কেমন আছেন। তো তাদের যখন এক আরবি আরেক আরবির সাথে দেখা হয় তখন তারা এগুলা বলার পরে কেউ বলে শ্লোনাক, আবার কেউ বলে কেফেল হাল। কেফেল হাল অর্থ কেমন আছেন, শ্লোনাক অর্থ কেমন আছেন। এক আরবির সাথে আরেক আরবি দেখা হলে এগুলোই বেশি বলে থাকি। তো তারপর হচ্ছে আনা বারো, এর আরবি অর্থ হচ্ছে আমি যাব। এখানে আনা অর্থ আমি, বারো অর্থ যাব, আনা বারো আমি যাব। তো বেসিক্যালি যারা আমরা বাঙালি আছি তারা কিন্তু বলে আনা রো। তো আনা রো দিয়ে আমি যাব, আমি যাচ্ছি, এগুলো সব কিছু বোঝায়। তো আপনি যখন বলবেন আমি যাব তাহলে এটা আরবি হবে আনা বারো, অর্থ আমি যাব। তারপর হচ্ছে আনা সাউয়েদ, এর বাংলা অর্থ হচ্ছে আমি করেছি। যখন আপনি কিছু করবেন এর আরবি অর্থ হবে আনা সাউয়েদ, মানে যখন আপনি কোনো কিছু করে ফেলছেন বা করে দেখাচ্ছেন, এটার আরবি অর্থ হচ্ছে আনা সাউয়েদ, অর্থ আমি করেছি। এখানে আনা অর্থ আমি, সাউয়েদ অর্থ করেছি। কোনো কিছু করলে এটাকে বলবেন আনা সাউয়েদ, আমি করেছি। তারপর হচ্ছে আনা আসৌই, এর বাংলা অর্থ হচ্ছে আমি করছি। এখানে আনা অর্থ আমি, আসৌই অর্থ করছি, আনা আসৌই অর্থ আমি করছি। তারপর হচ্ছে আনা বাসাউই, এর বাংলা অর্থ হচ্ছে আমি করব। যখন আপনি কোনো কিছু করবেন বা করতে চাচ্ছেন এর আরবি অর্থ হবে আনা বাসাউই, এর বাংলা অর্থ হচ্ছে আমি করব। এখানে আনা অর্থ আমি, বাসাউই অর্থ করব, আনা বাসাউই আমি করব। তারপর হচ্ছে আনা ইন্তেজার লি ইনতা, এর আরবি অর্থ হচ্ছে আমি আপনার জন্য অপেক্ষায় আছি। এখানে আনা অর্থ আমি, ইন্তেজার শব্দের অর্থ হচ্ছে অপেক্ষা করা বা অপেক্ষা, লি অর্থ জন্য, ইনতা অর্থ আপনার। আনা ইন্তেজার লি ইনতা, আমি আপনার জন্য অপেক্ষা আছি।
তারপর হচ্ছে হাদা লি ইনতা, এর আরবি অর্থ হচ্ছে এটা তোমার জন্য। এখানে হাদা অর্থ এটা, লি শব্দের অর্থ হচ্ছে জন্য, ইনতা অর্থ তোমার, হাদা লি ইনতা এটা তোমার জন্য। তারপর হচ্ছে লাত্র মিনহিনা, এর বাংলা অর্থ হচ্ছে এখান থেকে যেও না। এখানে লাত্র অর্থ যেও না, মিন অর্থ থেকে, হিনা অর্থ এখানে, লাত্র মিন হিনা এখান থেকে যেও না। তারপর হচ্ছে মাতা এবি আন্ত, এর বাংলা অর্থ হচ্ছে তোমার লাগবে না। এখানে মাতা এবি অর্থ হচ্ছে লাগবে না, আন্ত অর্থ তোমার, মাতা এবি আন্ত তোমার লাগবে না। তারপর হচ্ছে আনা বাশরাব ময়া, এর বাংলা অর্থ হচ্ছে আমি পানি পান করব। এখানে আনা অর্থ আমি, ময়া অর্থ পানি, বাশরাব অর্থ পান করা, আনা বাশরাব ময়া আমি পানি পান করব। তারপর হচ্ছে আনা মাইগুল হাদা, এর বাংলা অর্থ হচ্ছে আমি এটা বলিনি। এখানে আনা অর্থ আমি, মাইগুল অর্থ বলিনি, হাদা অর্থ এটা, আনা মাইগুল হাদা আমি এটা বলিনি। অনেকে আবার বলে আনা মাফি কালাম হাদা, আমি এটা বলিনি। তো আপনি যদি আঞ্চলিক ভাষা বলতে চান তাহলে বলবেন আনা মাইগুল হাদা, আমি এটা বলিনি। তারপর হচ্ছে আনা মাফি মাসুল লি হাদা, এর বাংলা অর্থ হচ্ছে আমি এটার জন্য দায়ী না। এখানে আনা অর্থ আমি, হাদা অর্থ এটার, লি অর্থ হচ্ছে জন্য, মাফি মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব না। আনা মাফি মাসুল লি হাদা, আমি এটার জন্য দায়ী না। তারপর হচ্ছে আনা মাইকদার ইন্তেজার, এর বাংলা অর্থ হচ্ছে আমি অপেক্ষা করতে পারবো না। এখানে আনা অর্থ আমি, মাইকদার শব্দের অর্থ হচ্ছে পারবো না, ইন্তেজার শব্দের অর্থ হচ্ছে অপেক্ষা বা অপেক্ষা করা। আনা মাইকদার ইন্তেজার, আমি অপেক্ষা করতে পারবো না। তারপর হচ্ছে হাদা মা এহতাজ আনা, এর বাংলা অর্থ হচ্ছে এটা আমার প্রয়োজন নাই। এখানে হাদা অর্থ এটা, মা এহতাজ অর্থ হচ্ছে প্রয়োজন নাই, মা মানে না, এহতাজ মানে প্রয়োজন, মা এহতাজ প্রয়োজন নাই, আনা অর্থ আমার, হাদা মা এহতাজ আনা এটা আমার প্রয়োজন নাই। তারপর হচ্ছে শিল মিন দাখেল, এর বাংলা অর্থ হচ্ছে ভিতর থেকে নাও। এখানে শিল অর্থ নেওয়া, মিন অর্থ থেকে, দাখেল অর্থ ভিতর, শিল মিন দাখেল ভিতর থেকে নাও। তারপর হচ্ছে মিতা সৌই হাদা, এর বাংলা অর্থ হচ্ছে কখন করেছ এটা। এখানে মিতা শব্দের অর্থ হচ্ছে কখন, সৌই অর্থ হচ্ছে করা, হাদা অর্থ এটা, মিতা সৌই হাদা কখন করেছ এটা।